টেস্ট চলছে, টেস্ট, ব্লাড টেস্ট।
মুখ করো।
হিমোগ্লোবিন মানে ঠিকই আছে, ভালোই তো দেখা যাচ্ছে ইয়ে কালারটা।
5 মিনিট চাপা দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, 5 মিনিট রাখো, তারপরে ইয়ে করবো। তো ব্লাড নেওয়া হয়ে গেল। বাবা এখনও চা খায়নি, কারণ চা খাওয়ার আগে নিতে হবে যে টেস্টগুলো করছে সব। তো এখন চা খাবে। তো ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগেই। আর গতকাল বাবা রাতে একটু জ্বর এসেছিল। গতকাল গিয়েছিলাম মেশোকে দেখতে, আসার পরে বাবার একটু জ্বর এসেছিল, তো এখন নেই জ্বরটা। রাত্রিবেলা ক্যালপল খাওয়ানো হয়ে গেছে, এখন একটু ঠিকই আছে। তো দেরি করেই ঘুম থেকে উঠলো, এই কিছুক্ষণ আগে উঠলো ঘুম থেকে। আর এখন এই যে চা খাবে, কারণ ব্লাড টেস্ট করবে জন্য যতবার আসে এখানে ব্লাড টেস্ট করা হয়, তো ওই করে দেয় সব কিছু টেস্ট। যেহেতু ও এই কাজকর্মের সঙ্গে যুক্ত আছে, তাই ওর কাছেই সমস্ত টেস্ট করে। আর ও সময়ও পায় না, সকাল থেকে অনেক বাড়ি যেতে হয়। এই যে সব ব্লাড টেস্ট করে বাড়ি এলো, এখন বাবারটা নিল, এখন ল্যাবে চলে যাবে। আর আস্তে আস্তে সেই সন্ধে 7টা 7:30 এরকম। তো রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে করলাম। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গতকাল তো বাবা মা এসেছে বাড়িতে, তো আসার পরে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, পরে তো শেয়ার করলাম। তো গাড়িতে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হলো। তো মেশোকে দেখতে গিয়েছিলাম গতকাল, গতকালই ফিরে এসেছি। আর আজ সকাল থেকে এখন ভিডিওটা শুরু করছি। সকাল বলতে এখন 10:30 কি 10টা এরকমই হবে। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো আজ কি কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বাবা মা পাশের ঘরে বসে আছে। তো গতকাল ঘুরে আসার পরে বাবার রাত্রিবেলা একটু জ্বর এসেছিলো, তো ক্যালপল দেওয়ার পরে জ্বরটা কমে গেছে। যাক মোটামুটি এখন একটু ঠিকঠাক আছে। তো ঠান্ডা লেগেছে ভীষণ। তো কি রান্না করেছি দাঁড়াও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আজকে হয়েছে ভাত, এই যে ভাত হয়েছে। আর এই মাছটা ভাজা করব, ডালের সঙ্গে মাছ ভাজা করব। এখানে আছে মুসুর ডাল, পেঁয়াজ সম্বাদ দেওয়া। এখানে হচ্ছে কচুর শাক, এটা হচ্ছে।
আর এখানে মাছের ঝোল, এখানে আলু ভাজা, এখানে শাক ভাজা, এখানে পটল ভাজা। তো এই হলো আজকের রান্না বান্না। হালকা পাতলা করেই সব রান্না করলাম, কারণ এত গরম পড়েছে, কোনো রিচ খাবার করিনি, সব অল্প অল্প করে হালকা হালকা রান্না করেছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখনও খাওয়া দাওয়া হয়নি, তো তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে, যে বাবা ব্লাড টেস্ট করতে দিল, আর একটু পরে আমরা সবাই খেয়ে নেব। বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো। তো অনেকক্ষণ আগেই আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নানটা করা বাকি। রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সকাল সকাল। গুড ইভিনিং বন্ধুরা, এই যে আমি আর মা রেডি হয়ে গেছি। আমার একটা দরকার আছে, একটু বাজারে যেতে হবে, তো একা যাবো জন্য এই যে মাকে সঙ্গে নিয়ে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। আর বাবা বাড়িতে আছে, বাবা রেস্ট করছে, আমি আর মা যাচ্ছি। চল। বন্ধুরা, বাড়ি এলাম, এখন বাজে রাত্রি 8:30। তো বাড়ি চলে এসে যে চা বানালাম আমার মার বাবার আর ছেলের জন্য, সবার জন্য চা বানিয়ে নিলাম। আর গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে। গতকাল ভিডিওটা শেষ করতে পারিনি, আর আমাদের ঘুমোতে ঘুমোতে অনেকটা রাত হয়ে গেছিলো। এই সকাল সকাল আবার ভিডিওটা শুরু করলাম, কারণ গতকাল বাজার থেকে আসার পরে আর ভিডিও করা হয়নি, একটু শুধু উঠিয়েছিলাম। আর এখন বাজে সকাল 6টা। আমি 5:30টায় ঘুম থেকে উঠেছি। উঠে আমার বাসি ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, ভাত। ছেলে যেহেতু কলেজ আছে আজকেও, এই জন্য অনেকটা ভোর ভোর আমাকে উঠতে হয়েছে। এখন ওদের ডাক দিব আর একটু পরে, ও আর একটু পরে যাবে, এর জন্য সবাই ঘুমোচ্ছে, বাড়ির কেউ ওঠেনি এখনও, সবাই ঘুমোচ্ছে। তো আমার রান্না প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট মানে নামাইনি এখনও, হয়ে গেছে প্রায়, নামাবো। আর দেখো কি সুন্দর লাগছে সকালটা, কি ভালো লাগছে সকালটা, চারিদিকে পাখির ডাক, আর ভোর ভোর না ঠান্ডা ঠান্ডা। আমি ফ্যান বন্ধ করে দিয়েছি ঘরের ফ্যানগুলো, কারণ এই ভোরের দিকে না ফ্যানের হাওয়া সারা রাত খেতে খেতে ভোরের দিকটা ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার নিজেরই ঠান্ডা লাগছে। তা আমাদের এখানে এখনও ভোরের দিকে কম্বল গায়ে দিতে হয় হালকা একটা। ডুয়ার্সের এদিকটা না অতটা গরম খুব একটা পড়ে না। দেখো কত রকম পাখি ডাকছে। আর এখন গাছে আম, লিচু, বাতাবি লেবু এগুলো একটু বড় বড় হয়েছে, ভালো লাগছে বেশ। কাঁঠাল পরে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো একদিন। কত পাখি উড়ে উড়ে যাচ্ছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। সকালটা খুব সুন্দর। আর মা উঠে পড়েছে ঘুম থেকে এখন, এই যে মাও ঘুম থেকে উঠে পড়েছে। এখানে হচ্ছে ডাল, আলু সেদ্ধ, আর এখানে ভাত। তো বন্ধুরা, সকালে তো ছেলে ডাল, আলু সেদ্ধ আর ভাত খেয়ে গেছে। তারপরে বাদ বাকি রান্নাগুলো করলাম, কাঁঠাল করলাম, কাঁঠাল, মাছের ঝোল, ডাল ভাজা, এগুলো সব করে নিলাম। আর ভিডিওটা কাল থেকে শুরু করেছি, এখনও পর্যন্ত শেষ করতে পারিনি, তো ভিডিওটা আর লং করছি না। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।